গেমার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আমি আজকে আমি আপনাদেরকে জানাবো কীভাবে আপনারা বেশি বেশিভাবে mascherano জমাবেন। প্রথমে আপনারা এক্সচেঞ্জে চলে যাবেন, তারপর প্লেয়ার এক্সচেঞ্জে গিয়ে র্যাঙ্ক আপ অ্যান্ড ট্রেনিংয়ে গিয়ে হ্যাঁ mascherano প্রতি বৃহস্পতিবার এফসি যে আপডেটটি দেয় গেমে, সেখানে আপনারা প্রতি বৃহস্পতিবার এখানে দুটি দুটি করে mascherano নেবেন। দুটি দুটি mascherano নেওয়ার পর আপনারা দুটো চেয়ে বেশি নিতে পারবেন না। এরপর আপনারা আরও মার্শাল করতে পারে আপনাদের জানাচ্ছি আমি। এফসি যে স্কোরিং ক্যাম্পটি অ্যাড করেছে সেখান থেকে আপনারা প্রতি বৃহস্পতিবার গেম ওপেন করার সাথে সাথে যে একটি করে স্কোটিং ক্যাম্পের টিকিট পান, সেটা দিয়ে আপনারা এখানে যে কোনো একটা টিম সিলেক্ট করবেন। যেমন আমি এখানে team of the season select করে রেখেছি, যেটি এখন নতুন ইভেন্ট এসেছে। এরপর গাইস আপনারা এখানে টিম সিলেক্ট করার পর আপনারা এই চারটি ম্যাচ খেলবেন। ম্যাচ খুব হার্ড হয়, যারা প্রো প্লেয়ার তারা পারবে। যেমন আমি চারবার খেলেছি, চারবার আমি চার চার দুগুণে আটটা mascherano নিয়ে ফেলেছি। যেমন আপনার একটা স্কোরিং ক্যাম্পের মাধ্যমে একটা টিকিটের মধ্যে দুটো mascherano নিতে পারবেন। তো ব্যাস, এখানে এভাবে আপনারা প্রতি স্কোরিং ক্যাম্প একটা টিকিটের মাধ্যমে দুটি করে mascherano পাবেন। এরপর আপনারা আরও করতে করতে mascherano পাবেন, আপনারা জানাচ্ছি। এখন টিম অফ the সিজনে যাবেন। টিম অফ the সিজনে যে মেন অপশনটি আছে সেখানে গিয়ে আপনারা প্রতি বৃহস্পতিবার এফসি যেই আপডেটটা দেয় সেখানের মধ্যে আপনার বেশ বৃহস্পতিবার থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে এই চারটি mascherano নিয়ে ফেলতে পারবেন। প্রথমটাতে ছিল আমি কমপ্লিট করেছি, লাস্টটা এখন একটু বাকি আছে, সেটা কমপ্লিট করবো। প্রথমটাতে ছিল আমার টাস্ক, সবসময় একই টাস্ক দিব আপনাদেরকে। প্রথম টাস্ক ছিল পঞ্চাশটি গোল অ্যাসিস্ট করতে হবে, যে যে কোনো ম্যাচে আপনাকে পঞ্চাশটি গোল অ্যাসিস্ট করতে হবে। তারপর দ্বিতীয় টাস্ক ছিল হচ্ছে আমাদের পাঁচটি প্যাক ওপেন করতে হবে, যা যে কোনো প্যাক হোক পাঁচটি প্যাক ওপেন করতে হবে। তৃতীয় টাস্ক ছিল পাঁচটি হ্যাট দিয়ে গোল দিতে হবে, মানে হ্যাটের মাধ্যমে গোল দিতে হবে, যেটাকে এফসি হেডিং বলে। এরপর চার নম্বর টাস্ক, যেটা আমি এখন কমপ্লিট করেছি মোটামুটি, আর একটু বাকি আছে, পাঁচশোটি পাস। এই পাঁচশোটি পাস আপনাদের কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনারা মোট চারটি mascherano পাবেন। এটি চার এই বৃহস্পতিবার দিন আপনার আপডেট আসবে, আগামী বৃহস্পতিবার আপডেট আস্তে আস্তে আপনার চারটা mascherano নেওয়ার পর আবার আনলক হবে। এরপর আপনারা আরও mascherano করতে নেবেন, আমি আবার জানাচ্ছি। লালিগা ইভেন্টে, লালিগা এখন না, লালিগা থেকে এইসব কমপ্লিট করে যা থেকে প্যাক আর এই প্লেয়ারটা লাগবে না, যা থেকে এই প্লেয়ারটা লাগবে না, এইসব এই প্লেয়ারটা সব কিছু অনেক কম, যার ওই একশো আট নয়, তার থেকে এই প্লেয়ারগুলো লাগে না, সে তিনটা mascherano নিতে পারবে। যেহেতু এখানে কোনো সাতশো অপশন দেয় নাই, সেহেতু এখান থেকে প্লেয়ার নিতে পারবেন। এরপর আর আরও দুটি ইভেন্ট অ্যাড করেছে। এখান থেকে আপনারা চাইলে এই লেভেল পাস টোকেনটি নিয়ে একশোটি টোকেন জমিয়ে একশো team of the season token collect করে পঞ্চাশটা পঞ্চাশটা করে এখান থেকে আপনারা এখান থেকে দুটি এবং এখান থেকে দুটি, মোট চারটি mascherano নেবেন। এরপর যার থেকে শার্টস আর প্লেয়ার প্রয়োজন হবে না সে তিনটা mascherano নিতে পারবেন। মোট আপনারা এই প্রিমিয়ার লিগ থেকে আপনারা মোট দুটি দুটি চারটি এবং এখান থেকে তিনটি, মোট ষাটটি mascherano নিতে পারবেন। এরপর বুন্দেসলিগা উইকটি আনলক হয়েছে, সেখান থেকে আপনারা এখান যার থেকে এসব লাগবে সেখান থেকে mascherano নিতে পারবেন। এরপর আপনারা ইউসিএল ইভেন্টে যাবেন। ইউসিএল ইভেন্টে এখানে প্রথম প্রথম কোয়ার্টার ফাইনাল ছিল, তারপর সেমিফাইনাল ছিল, তারপর ফাইনাল আসবে, এরপর বেস্ট আসবে। তো সেমিফাইনালে দুটি দুটি ম্যাচ ছিল, যার থেকে ডায়মন্ড এসেছে ডায়মন্ড নিয়েছে, আমাদের ডায়মন্ড প্রয়োজন ছিল তাই আমি ডায়মন্ড নিয়েছি। যার প্যাক প্যাক প্রয়োজন সে প্যাক নিবে এবং যার ডায়মন্ড প্রয়োজন সে ডায়মন্ড নিবে। ঠিক আছে, সেখান থেকে আপনার চাইলে ডায়মন্ড নিতে পারবেন। এরপর আপনারা চাইলে এখানে চ্যালেঞ্জ মোডে মাঝে মাঝে যে চ্যালেঞ্জগুলো দেয়, যেমন এই road UEFA road to the final যেটা আছে, সেখানে আপনারা যদি এগুলো সব পূরণ করে খেলতে পারেন, ফাইনালটাও শেষ করতে পারেন, আপনারা এখান থেকে একশো তিনটে একশো নয়ের একটি প্লেয়ার কার্ড পেতে পারেন একটি, এবং একশো দুইটা একশো নয়ের প্লেয়ার কার্ড পেতে পারেন দুটি। এবং আপনি যদি ফাইনাল পর্যন্ত খেলতে পারেন আপনাকে তিনটি mascherano দেওয়া হবে। আর যদি আপনি ফাইনাল না পেরেন সেমিফাইনাল ইয়া কোয়ার্টার ইয়া কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলতে পারেন, তাহলে আপনাদেরকে সতেরোশো ডায়মন্ড কয়েন এবং একটি mascherano দিবে। ঠিক ঠিক সেমভাবে আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। আর এখানে মাঝে মাঝে কিছু চ্যালেঞ্জ মোডে যেখানে আপনারা একটি করে mascherano নিতে পারেন। এরপর আইকন চ্যাপ্টারে এসে যে বেকহাম চ্যাপ্টারটি আছে সেখানে আপনারা এই সবগুলো লেভেল যখন পূরণ করবেন তখন এগুলো গোল্ডেন থাকবে। গোল্ডেনগুলো যখন পূরণ করবেন এখানে লাল হয়ে যাবে, রেড কালার হয়ে যাবে। তখন আপনারা যদি আপনাদের দেখাচ্ছি, যদি আপনারা এখান থেকে এই রেডগুলো কমপ্লিট করতে পারেন, এগুলো সব হচ্ছে আপনার এই ওয়ার্ল্ড ক্লাস ম্যাচ, সেগুলো আপনারা কমপ্লিট করতে পারলে আপনারা এখান থেকেও তিনটি mascherano পেয়ে যাবেন। এরপর এভরিওয়ান, আপনারা আইকনেরই হিরোস যেই নতুন চ্যাপ্টারটা অ্যাড করেছে সেখান থেকে আপনারা এখান থেকে ফ্রি, এখান থেকে প্রথমে রিভিলে গিয়ে একটা স্টিকার পাবেন। তারপর আপনাদের ফ্রিটি নিয়ে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পর দুইটি দুটি চারটি করে করে এগুলো সব আনলক হবে। এখান থেকে আপনারা চাইলে একটি mascherano নিতে পারেন। এরপর আপনারা এভাবেই বেশি বেশি mascherano পাবেন। আপনাদেরকে আমি আরও কয়েকটি দেখাচ্ছি। যেমন এখানে যারা এফসি পয়েন্ট অফ করেন তারা এখান থেকে টাকা দিয়েও ইউজ করে নিতে পারবেন, এবং আপনারা এখানে টাকা দিয়ে নেওয়া ছাড়া একটি প্যাক আছে পনেরো হাজার ডায়মন্ডের, যা আমার মতে খরচ করা উচিত নয়, কারণ আপনারা এখানে কোনো ভালো প্লেয়ার পাবেন না, আপনারা সামান্য সিলভার প্লেয়ার পাবেন এবং দুটি mascherano পাবেন। দুটি mascherano র জন্য আপনাদের পনেরো হাজার জেমস লস করা আমার মতে উচিত হবে না। এরপর গাইস, আপনারা যে লিগ টোকেনটা আপনারা সিজন কমপ্লিট হওয়ার পর প্রতি মাসে মাসে পান, সেটি দিয়ে আপনারা mascherano নিতে পারবেন দশ হাজার টাকা একটি mascherano। এটি আমার মতে নেওয়া উচিত হবে না, কারণ আপনার এগুলো আপনার চাইলে ষাট হাজার জমিয়ে একটি স্টিকারটা নিতে পারেন একশো আটের মোলার, এবং আপনার এরকম এক্সচেঞ্জ থেকে নিয়ে আপনারা অনেক মাস নিতে পারবেন, যা আমার মতে নেওয়া উচিত হবে না, কারণ আপনারা এগুলো অনেক কিছু নিতে পারবেন। সঙ্গে দেখুন, আপনারা এই যেগুলো প্রথমে দেখিয়েছি সেভাবে mascherano আপনাদের জন্য বেটার হয়। তো গাইস, আমার ভিডিও আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আর এরকম অসাধারণ এফসি রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye.